প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটি শোরুমে চলে আসবো, এখানে কিন্তু সব ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাবেন থ্রি পিসের। থ্রি পিস ছাড়া এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু one piece, two piece, three piece, গস কাপড় সহ সব ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন কিংবা বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের পাশে কিন্তু এই মার্কেটটি, নতুন বাস স্ট্যান্ডের পাশে মার্কেটটি পাবনা বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো আপনার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সব পাইকারি, সব হোলসেল, হোলসেল, ঠিক আছে।
আচ্ছা, গস কাপড় one piece, two piece, three piece সব ধরনের item পাওয়া যায়।
1 piece, 2 piece, 3 piece, গস কাপড় সবই আছে, সব আইটেম আছে।
আচ্ছা, এটা আপনাদের শোরুম, এখন তো বেচা কেনার সময় না, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে বিভিন্ন ক্যাটাগরি কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঈদকে কেন্দ্র করে আমরা মেলা ছাড়ছি, ঠিক একটা মেলা ছাড়ছি, এই মেলাটা 3 দিন থাকবে, ঠিক আছে।
মেলা ছাড়ছেন, 3 দিন থাকবে না,
হ্যাঁ, এই যে আপনার 600-700 টাকার আপনার জমজম খালি 500, এগুলো খালি 500।
মাত্র 500। আমরা কালেকশন পরে দেখবো, আমাদের আগে লোকেশনটা, আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, এগুলো সব 500। আমাদের লোকেশন হলো এটা হচ্ছে মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে, জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা বিল্ডিং এর দোতলা, ঠিক আছে, পাবনা বাসরোলা।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে।
আচ্ছা, আপনার এখানে সব ধরনের কালেকশন রয়েছে, অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, একই ছাদের নিচে সবকিছু পাবে, ঠিক আছে। এখন মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাবো।
এই যে কালেকশন গুলো আছে, এগুলো আমরা খালি 500 টাকা করে, ঠিক আছে, সব জমজম খালি 500, সেটিং বাই সেটিং।
ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন? এগুলো হচ্ছে 500, এগুলো হচ্ছে জমজমের ভিতরে না, থ্রি পিস 500 টাকা করে, যেগুলোই দিচ্ছেন 500 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি 500 টাকা করে, ঠিক আছে। হ্যাঁ, অরিজিনাল জমজমের ভিতরে থাকবে, ঠিক আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ, এভেলেবেল হাজার হাজার আছে, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র 500 টাকা দিচ্ছেন,
আমি কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি এক পিস করে দেখাবো ভাইয়া, ঠিক আছে, না তো এত কোয়ালিটি দেখায় সারাদিনও শেষ করতে পারবো না, ঠিক আছে।
এক পিস করে দেখাবেন। আচ্ছা, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনার এখানে ভালো বেচা কেনা হচ্ছে।
এই দেখেন, এটা হচ্ছে দেখেন জমজম।
এটা লং কত থাকবে জমজমের?
হ্যাঁ, এটা লং হচ্ছে আপনার 48 ইঞ্চি ঝুল, 48 ইঞ্চি।
48 ইঞ্চি। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন, 48 ইঞ্চি কিন্তু ঝোল হবে।
হ্যাঁ, ঠিক আছে, দেখছেন রং রং আপনার ওনার থাকবে আপনার একবার 2.5 হাত বহরের, ঠিক আছে, 5 হাত, 5 হাত হবে, 2.5 হাত বহর 5 হাত।
ওনারা কত থাকবে এটার? আড়াই হাত পরে 5 হাত হবে, মাত্র 500, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, খালি 500 টাকা। এই দেখেন, এটা অরিজিনাল কটন, সালোয়ারটা অরিজিনাল কটনের ভিতরে, এগুলা দেখেন।
এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে প্রচুর ডিজাইন রয়েছে, মাত্র 500 করে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, আমরা 700 টাকা বিক্রি করছি ভাইয়া, ঠিক আছে। আজকে ভিডিওর জন্য আপনারা মেলা বলছি, মেলা থাকবে 3 দিন, ঠিক আছে। আজকে 3 দিনের জন্য খালি থাকবে যেগুলো খালি মাত্র হচ্ছে 500 টাকা, 700 মাল 500, 700 মাল 500।
3 দিনের, মাত্র 500। আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে?
তারপরে মাল আছে এগুলো মার্শাল, দেখেন এগুলো মার্শাল, এগুলো মার্শাল, অরিজিনাল মার্শাল, ঠিক আছে।
মার্শাল, যেগুলি বর্তমানে সবথেকে হিট কালেকশন,
যদি অরিজিনাল ক্যাটালগ সেটিং নিতে চান মার্শালের ভিতরে, ঠিক আছে, 1130 টাকা, 1130 টাকা এটা একটা ভাইয়া।
এগুলো হচ্ছে অরিজিনাল মার্শাল। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, এরকম ক্যাটালগে যাবে 1130, না আরেকটু কমাই দিতে হবে দাম, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন আজকের জন্য, এক সপ্তাহের জন্য দেন, 2 দিনের জন্য দেন,
না, এগুলো আমরা 1200 আজকে না ভাইয়া, এত আমরা লাভই করি ভাইয়া, লাভই করি ভাইয়া, একটা লস হয়ে যাবো ভাইয়া, আমার 30 টাকা লস হবে, ঠিক আছে।
লস হয়ে যাবো।
একটা মাল দেখাচ্ছি তাই আপনি বুঝবেন যে এটার ভিতরে কি আছে, ভাইয়া কি বললো।
আচ্ছা, 30 টাকা ডিসকাউন্ট দিতে চায় না, মানে লাভ হয় না তার জন্য কিন্তু দিতে চায় না।
হ্যাঁ, তা সম্ভবই না, ঠিক আছে। আমাদের 30 টাকা বেচলে লাভ হয় না, তারপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি আছে মেলার জন্য, আপনাকে বলছি কিন্তু মেলা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে মার্শাল থ্রি।
এই অরিজিনাল মার্শাল নিতে হলে এই দামে নিতে হবে, ঠিক আছে। এই দেখেন কাজগুলা কি দেখেন।
আচ্ছা, মার্শাল থ্রি পিস দেখেন, নিচে কি সুন্দর কিন্তু পিটানো কাজ করা থাকে, দেখছেন,
তারপরে কিন্তু ভাইয়া হাতায় হাতা আলাদা কাজ করা, এই যে হাতায় কিন্তু আলাদা কাজ করা আছে, ঠিক আছে।
হাতেও কাজ করা থাকছে। এটা কি হাতার অংশ থাকবে না?
হ্যাঁ, হাতার অংশ থাকবে, আর দোপাট্টা থাকবে, দেখেন কত সুন্দর
ওকে, আচ্ছা, দোপাট্টার আমি দেখাই আপনাদেরকে, বড় থাকবে কিন্তু একেবারে দোপাট্টা।
নামাজি দোপাট্টা, এত বড় দোপাট্টা হয় না, ঠিক আছে? মার্শালের ভিতরে এই দিন পাকিজার নিতে হলে আমার কাছে আসতে হবে। দেখেন কত সুন্দর মার্শাল, দেখেন।
আর দুটো সাইড কাটক করা থাকবে না?
হ্যাঁ, একবার কাটার করে কাজ করে একবার দেখেন কি সুন্দর একটা কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, দুটো সাইড কাটক করা থাকবে। স্যালোয়ারটা কি কাজ করা থাকছে?
একবার সেলারও কাজ করা, এই দেখেন সেলারও কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ার কাজ করা থাকছে।
সেলারটা আমি খোলায় দেখাচ্ছি, এক পিস করে খোলায় দেখাবো, ঠিক আছে?
সব দেখানো সম্ভব না, খুলে দেখানো।
প্রত্যেকটা মালে আমি এক পিস খোলায় দেখাবো। দেখেন কি পরিমাণে কাজ করা আছে।
আড়াই গজ থাকছে, আবার স্যালোয়ারটা কাজ করা থাকবে।
হ্যাঁ, 2.5 গজ থাকছে, ঝুল আছে আমার 45 ইঞ্চি, দেখেন।
আচ্ছা, এগুলো মাত্র 1130 করে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, 1130। জানা আপনাদের বলতে অনুরোধ করেছে, আজকে 20 টাকা দিলাম, আরো 10 টাকা আপনাকে ছাড় দিচ্ছি, ঠিক আছে?
10 টাকা ছাড়।
10 টাকা ছাড়।
আচ্ছা, 1120 টাকা।
হ্যাঁ, 3 দিনে মেলাটা থাকবে কিন্তু 3 দিন।
আচ্ছা, এখান থেকে যেই মাসালে নেবে 1120 টাকা।
এগুলো সব দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটারে কিন্তু ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা, 1150 টাকা লেখা কি এখানে? 1150 মাত্র পিস।
1150 টাকা আমরা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আজকে 20 টাকা দিচ্ছি, আপনার ভিডিওতে 30 টাকা ছাড় দিচ্ছি, 30 টাকা ছাড় দিয়ে এরকম ক্যাটালগ থাকবে, কাজগুলো গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে?
30 টাকা ছাড় দিয়েছেন। এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
একবার গর্জিয়াস কাজ থাকবে।
ওকে,
হ্যাঁ, পেটি বাই পেটি নিতে হবে, ঠিক আছে, আমাদের কাছে।
যত পিস চাই তত বেশি দেওয়া যাবে
হ্যাঁ, তারপরে কাশ্মীরের ভিতরে, ঠিক আছে, পাকিজা কাশ্মীর থাকবে ভাইয়া,
কাশ্মীরের ভিতরে। ওকে, ক্যাটালগ সেটিং
ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে? পাকিজা কাশ্মীরের ভিতরে এইগুলা নিতে পারবো আছে আপনার, আমরা 750 টাকা বিক্রি করছি, আজকে ভিউজের জন্য খালি দেওয়া হচ্ছে খালি 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা। কাশ্মীর 30 মাত্র 580 টাকা।
হ্যাঁ, 580 টাকা দেখেন ডিজিটালের ভিতরে, তারপরেও কিন্তু ডিজিটালের ভিতরে থাকবে, ঠিক আছে?
দেখেন কত চমৎকার একটা কালেকশন কিন্তু।
আমাদের তো এত মাল দেখানো সম্ভব না ভাইয়া। দেখেন মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে কালেকশন, 580 টাকা।
আচ্ছা, মাত্র 580 টাকা।
এটা হচ্ছে ফরম পার্টটা, এই যে পিছন সাইডটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন কত সুন্দর, ঠিক আছে?
অসাধারণ কালেকশন কিন্তু।
ভরপুর কালেকশন আছে, এই দেখেন কি পরিমাণে কালেকশন।
এরকম উন্নটা থাকবে সম্পূর্ণ 5 হাত,
হ্যাঁ, 5 হাত নামাজ ওড়না থাকবে, ঠিক আছে, 5 হাত নামাজ ওড়না।
5 হাতের নামার জন্য।
এই দেখেন কত সুন্দর বড়।
আচ্ছা, চমৎকার 5 হাতের নামার জন্য থাকবে মাত্র 580।
হ্যাঁ, এটা 6, খালি 580 টাকা, 580 টাকা। ক্যাটালগ সেটিং থাকবে এরকম, চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
এরকম মানে এমন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
হ্যাঁ, এরকম ক্যাটালগ সেটিং, এগুলো সব দেখেন, এগুলো সব দেখেন কাশ্মীরা, সব কাশ্মীরের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে কাশ্মীরের ভিতরে, যেটাই নেবেন মাত্র 580 টাকা করে।
প্যান্টের কাপড় কিন্তু অনেকে কিন্তু লজ্জা দেখায় না, ছোট দেয়, ঠিক আছে? আর আমাদের প্যান্টের কাপড়গুলো আমি আগে প্যান্টের কাপড়ের কথাই আগে আমি বলে থাকি, ঠিক আছে? এই দেখেন পাকা 2.5 গজের ভিতরে অরিজিনাল মার্শালাইজ করা কটন, দেখেন অরিজিনাল মার্শালাইজ করা কটন সুতো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আড়াই গজের ভিতরে। আচ্ছা, মার্শালাইজ কটন হবে অবশ্যই,
অনেকের কিন্তু প্যান্টের কাপড় হয় না, ঠিক আছে? এটা 580 টাকা, এটা আমরা 780 টাকা বিক্রি করছি, হ্যাঁ 580।
মাত্র 580। আচ্ছা,
তারপর অনেকে কিন্তু দোপাট্টা খোঁজে, ঠিক আছে? এই দোপাট্টা গুলো খালি মাত্র 80 টাকা, খালি মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা।
দেখেন কি পরিমাণে কালেকশন, খালি মাত্র 80 টাকা পিস থাকবে এই দিন।
ওকে, এগুলো হচ্ছে মাত্র 80 করে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি লটের কিনছি, লটে বিক্রি করবো, ঠিক আছে?
মানে লটে কিনছে লটের দামে বিক্রি করে দেবেন
লটে বিক্রি করবো এই দিন, এগুলো খালি মাত্র 80 টাকা পিস থাকবে, খালি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা করে। আচ্ছা,
তারপরে গস কাপড়গুলো থাকবে ভাইয়া খালি মাত্র হচ্ছে 53 টাকা গজ, 10 গজ করে কেটে কেটে নিতে পারবে, ঠিক আছে।
মাত্র 53 টাকা করে। ওকে, তারপর কি থাকবে?
তারপর আপনার দোপাট্টার কালেকশন আছে, এগুলো এগুলো সব দোপাট্টার কালেকশন, এগুলো সব দোপাট্টার কালেকশন 130 টাকা পিস, 130 টাকা পিস, ঠিক আছে।
এই দোপাট্টা কত করে? 130 টাকা পিস। আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন থাকছে?
তারপরে যেগুলো আছে জয়পুরি আপনার three piece, Jaipuri three piece, ঠিক আছে।
Jaipuri three piece. আচ্ছা,
এই জয়পুরি থ্রি পিস গুলো থাকবে ওইখানে দেখাচ্ছি, ঠিক আছে।
জয়পুরি three piece আমরা একটু পিছে যেয়ে দেখাই তাহলে সুবিধার জন্য।
হ্যাঁ এই দেখেন, এগুলো দেখেন, এগুলো দেখেন, সব জয়পুরি three piece.
আচ্ছা, জয়পুরি থ্রি পিস, এগুলো কিন্তু Jaipuri Three piece available রয়েছে। যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ জয়পুরি থ্রি পিস গুলো থাকবে খালি মাত্র হচ্ছে আপনার 380 টাকা যান, মাত্র 380 টাকা দেখেন।
মাত্র 380। আচ্ছা, জয়পুরি three piece মাত্র 380 টাকা,
হ্যাঁ জয়পুর থ্রি পিস 380 টাকা। কি পরিমাণে কালেকশন আছে। ওন্নাটা থাকবে, দোপাট্টা থাকবে, পাকা মাসলাইজ করা থাকবে, রং কোষ 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
রং কস 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আর 2.5 গজের ভিতরে থাকবে, হ্যাঁ 5 হাত।
আচ্ছা,
হ্যাঁ এই সালোয়ারটা থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
একবারে সুতি থাকবে।
একবার সুতির ভিতরে থাকবে। আমাদের একই সবের ভিতরে আমি বলছি ভাইয়া কোনো অভাব নাই, ঠিক আছে। হাজার হাজার কালেকশন, এগুলো সব পার্সেল চলে যাচ্ছে দেখেন, এগুলো সব পার্সেল যাচ্ছে দেখেন, কোথায় কোথায় যাচ্ছে দেখেন, কি পরিমাণে পার্সেল আল্লাহর রহমতে সব পার্সেল চলে যাচ্ছে, ঠিক আছে।
এই বস্তা কিসের? এগুলো পার্সেল চলে যাচ্ছে। আচ্ছা, বিকালে তারও পার্সেল হবে, এখন যেরকম সকাল।
হ্যাঁ বিকাল হইতে হইতে এখন তো খালি মাত্র বাজতেছে আপনার 1:15, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের 5টা 6টা বাজতে বাজতে 100 পার্সেল হয়ে যাবে আল্লাহর রহমতে। কি পরিমাণে কালেকশন ইয়ে আছে আপনাদের, আমাদের সবের ভিতরে দেখেন কি পরিমাণে কাস্টমার আছে, ঠিক আছে, ভরপুর কাস্টমার আছে আল্লাহর রহমতে। এগুলো হচ্ছে এক কালার কাপড় ভাইয়া।
এগুলো এক কালার কত করে রাখছেন দাম?
হ্যাঁ এগুলো আবেদের এক কালার কাপড় থাকবে, এরকম আবেদ লেখা থাকবে, ঠিক আছে, গায়ের ভিতরে দিন।
ওকে,
এক কালার কাপড় গুলো একবার 54 টাকা গজ, খালি 54 টাকা গজ ভাইয়া।
54 টাকা করে গজ।
দেখেন কি পরিমাণে কালেকশন হয়, খালি 54 টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 54 টাকা গজ,
খালি 54 টাকা গজ থাকবে, ঠিক আছে।
মাত্র 54 টাকা গজ অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
খালি এভেলেবেল 54 টাকা গজ, 60 টাকা গজের কাপড় খালি 54 টাকা গজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, রং কস শতভাগ গ্যারান্টি।
রং কষ একবার গ্যারান্টি করে দেখেন, এগুলো সব আবেদের কাপড়। এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে, এই যে।
আচ্ছা, মাত্র 54 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে?
তারপরে আবার বেক্সি বল আছে, এগুলো বেক্সি বল দেখেন।
বেক্সি বয়েল। আচ্ছা, বেক্সি বয়েল কাপড় কিন্তু
হ্যাঁ এগুলো বেক্সি বল হবে হচ্ছে আপনার খালি মাত্র আপনার 65 টাকা গজ, মাত্র 65 টাকা গজে গজে লেখা বেক্সি বল দেখেন, গজে গজে লেখা আছে, ঠিক আছে, বেক্সি বল।
মাত্র 65 টাকা। বেক্সি বয়েল গজে গজে লেখা থাকবে না? ওকে,
হ্যাঁ এগুলো 65 টাকা আছে, রুলার বাই রুলার 10 গজ করে কেটে কেটে নিতে পারবে, ঠিক আছে, 10 গজ করে কেটে কেটে নিতে পারবে, ঠিক আছে, কোনো অভাব নাই, ঠিক আছে।
10 গজ কেটে কেটে নিতে পারবে। ওকে,
এগুলো ডিজিটালের কাপড় দেখেন দাদা, এগুলো ডিজিটালের কাপড়ের ভিতরে, এগুলো ডিজিটালের কাপড় খালি 46 টাকা গজ, খালি মাত্র 46, এরকম 100 গজ করে বাঁধা থাকবে, ঠিক আছে, 100 গজ করে বাঁধা থাকবে কাট পিস করে।
এগুলো ডিজিটাল কত করে রাখবেন বস? মাত্র 46 টাকা গজ। ওকে,
হ্যাঁ কাট পিস 100 টাকা গজের কাপড় আপনি খালি 46 টাকা গজ।
আচ্ছা, কাট পিসের কারণে না?
জি হ্যাঁ একবার ভরপুর কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, 100 পিস থাকবে, 100 পিস 100 গজ নিতে হবে।
আসেন ভাইয়া দেখাচ্ছি, আরো কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নাই, ঠিক আছে।
এরকম এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, আরো কালেকশন রয়েছে কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ এগুলো আছে বেডশিটের কালেকশন ভাইয়া।
এগুলো কি কালেকশন রয়েছে? এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন।
আজকে প্রত্যেকটা মাল একটা করে দেখাবো, ঠিক আছে, প্রত্যেকটা মাল এক পিস করে দেখাবো
আচ্ছা, এক পিস করে বেডশিট দেখাবে কিন্তু।
ভাইয়া। এটা বেডশিটের কালেকশন দেখেন কি পরিমাণে কালেকশন।
আচ্ছা, দেখেন বেডশিটের কালেকশন, চমৎকার কিন্তু কালেকশন।
হ্যাঁ এক ফুলের ভিতরে প্যানেলের ভিতরে থাকবে বেডশিটের কালেকশন, তাহলে মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা থাকবে, ঠিক আছে।
ওয়াও, মাত্র 660 টাকা।
বেডশিটের কালেকশন মাত্র তারপর দুইটা করে বালিশের কভার পিকু থাকবে, পিকু কভার থাকবে, সেলাই করা, ঠিক আছে, পিকু কভার থাকবে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে এরকম,
হ্যাঁ, হাজার হাজার পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, হাজার হাজার পিস দেওয়া যাবে।
যত পিস তত পিস দেওয়া যাবে। ওকে,
দেন কি পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নাই। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে?
রং কস কি গ্যারান্টি থাকবে?
একবার গ্যারান্টি থাকবে, এটা হোমের মাল, ঠিক আছে, পাকিজা হোমের মাল।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে?
খালি 660 টাকা ভাইয়া, 660 টাকা আমরা 800 টাকা বিক্রি করি, ঠিক আছে, 600 টাকা।
মাত্র 660 টাকা।
আজকে বলছি মেলা তো মেলাই, ঠিক আছে, আজকে দিয়ে দেবো, সব কমায় কমায় দেবো। দেখেন এই যে দুইটা পিকু কভার থাকবে সেলাই করা, এই দেখেন দুইটা, হ্যাঁ দুইটা বালিশের কভার থাকবে একবার সেলাই করা, এই দেন ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে।
ওকে, মাত্র 660 টাকা করে পেয়ে যাচ্ছেন। দুটা বালিশ টাকা আবার সিলি করা থাকবে।
এই যে এগুলো আছে গঙ্গা থ্রি পিস ভাইয়া, ঠিক আছে।
ওকে, গঙ্গা three piece.
অনেকে কিন্তু গঙ্গা থ্রি পিস চান, এই যে এগুলা কম দামের ভিতরে গঙ্গা আসেন, ক্যামেরাটা এদিক দিয়ে নিয়ে আসেন ভাইয়া, দেখেন এটা সব গঙ্গা থ্রি পিস দেখেন।
আচ্ছা, এই গঙ্গা থ্রি পিস যেটা নিবে দাম রাখবেন কত?
হ্যাঁ, এটা গঙ্গা থ্রি পিসের ভিতরে এটা থাকবে খালি মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
এক ভাইয়া আমরা পাইকারি ভাইয়া, আমাদের এক পিস দুই পিস বিক্রি করি না, একবার নিম্নে 20 পিস নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আজকে একটু কমায় দেন দামটা,
কি পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, আর আমাদের যে মাল যে লোগো, এই লোগো দেখে সবাই মাল দিকে ঠকবেন না, ঠিক আছে ভাইয়া। আমরা তো অনেকে কম দামে বেচছে, ঠিক আছে, এই লোগোটা দেখবেন, এই লোগোটা কেউ ঠকবেন না, ঠিক আছে। এটা অরিজিনাল, এই লোগোটা দেখবেন, ঠিক আছে। এরা প্রাইস থাকবে 420 টাকা, মাত্র 420।
মাত্র 420।
550 টাকা বিক্রি করে অনেকে, 600 টাকা বিক্রি করে, ঠিক আছে। এই দেখেন একবার ফ্রি সাইজ,
এরকম জমজম সুইচ লেখা থাকবে নাকি?
জমজম থাকবে খালি 420 টাকা। এই জমজম মালগুলো নিতে হবে 420 টাকা, ঠিক আছে।
মাত্র 420 টাকা।
দেখেন একবার ফ্রি সাইজ, ওনারা 5 হাতের ভিতরে, হ্যাঁ 5 হাত থাকবে, ঠিক আছে, 420 টাকা, ঠিক আছে।
ওনারা 5 হাত থাকবে, মাত্র 420 টাকা।
আর মাল যদি কালেকশন সারা দিন দেখা শেষ হবে না, ঠিক আছে, সারা দিন দেখা শেষ হবে না।
এর 420
আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নেবেন। এগুলো হচ্ছে জমজম দেখেন, এটা হচ্ছে এই গ্রেডের ভিতরে জমজম থ্রি পিস দেখেন, এটা এই গ্রেডের ভিতরে
এই গ্রেডের ভিতরে। এই জমজমের দাম বর্তমান প্রাইস কত রাখছেন?
বর্তমানে প্রাইস খালি 550 টাকা, খালি মাত্র 550 টাকা, একদম ফ্রি সাইজ
550 করে। আচ্ছা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের হবে।
550 টাকা। আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা,
হাজার হাজার কালেকশন আছে ভাইয়া, সারা দিন কালেকশন দেখালেও শেষ হবে না।
শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ফাইন কটন খোঁজেন অনেকে, ঠিক আছে, এগুলো সব ফাইন কটন দেখেন ভাইয়া, এগুলো সব ফাইন কটন দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
ফাইন কটন খুঁজে।
এগুলো ইন্ডিয়ান ফাইন কটনের ভিতরে এক পিস মাল খোলাই দেখাবো, ঠিক আছে, আমি প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমি বলছি এক পিস করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 100% সুতি হবে, কোনো প্রকার মিক্স থাকবে না।
100% রং কস গ্যারান্টি সুতি কটনের ভিতরে থাকবে, হ্যাঁ সব একসাথে থাকবে, ঠিক আছে,
সালোয়ার কি প্রিন্ট করা থাকবে এটা যেহেতু প্যাটেল? আচ্ছা, সালোয়ার বডি আর জামার বডি কিন্তু সেম থাকবে কিন্তু।
সেম থাকবে, ঠিক আছে। দেখাচ্ছি একটা খোলায়া,
আচ্ছা দেখেন, যারা পাইকারি নিতেছেন তারাই যোগাযোগ করবেন।
3 গজ সালোয়ার থাকবে, 3 গজ বডি থাকবে, ঠিক আছে। এই যে দেখেন কি পরিমাণ।
আচ্ছা, এর হচ্ছে জামাটা, আমি আপনাদের জামাটা দেখাই।
তারপর নিচে ধরে না, তারপরে আবার প্যানেল থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
নিচে দেখেন প্যানেল থাকবে।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা, এটা সালোয়ার, সালোয়ার বডি আর জামার বডি এক হবে, কিন্তু প্রিন্টটা আলাদা হবে।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? হ্যাঁ, এক থাকবে। তারপরে আপনার নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? পাকা পাঁচ।
এগুলি প্যাটেলের দাম রাখবেন কত করে আপনারা?
এটা আমরা 800 টাকা বিক্রি করছি, আজকে ভিডিওর জন্য রাখবো আছে খালি মাত্র 710।
মাত্র 710 টাকা,
আরো 10 টাকা ছাড় আছে, আপনি 700 টাকা দিবে, ঠিক আছে?
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা। দেখেন এগুলো সব কালেকশন ভাইয়া, কালেকশনের কমতি না।
ওকে,
দেখেন রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা সব কালার আছে, কালারের কোনো কমতি নাই।
এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
জি, আরেকটা মাল আছে আপনার 360 টাকা, 360 টাকা।
360।
এটা গঙ্গা ভাইয়া, এবং পেটি বাই পেটি থাকবে,
আচ্ছা, গঙ্গা, এগুলো হচ্ছে গঙ্গা,
গঙ্গা সব পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে? 360 টাকা পিস, মাত্র 360 টাকা পিস, পেটি বাই পেটি।
360 টাকা করে,
20 পিস নিতে হবে ভাইয়া, ঠিক আছে?
20 পিস নিতে হবে।
20 পিস নিতে হবে। আমাদের ভরপুর কালেকশন আছে, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমাদের এই যে নাম্বার গুলো দেওয়া আছে সব ভাই, এই নাম্বার গুলোর ভিতরে সব যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, নাম্বারগুলো আমি দেখাই দিই, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ ভাইয়ারা আপুরা সব এইগুলো সবগুলা নাম্বার খোলা আছে, এগুলা নাম্বার গুলো সব যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার না?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ঠিক আছে?
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
এছাড়া আপনার এখানে সব ধরনের কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু দেখাবেন।
আমাদের প্রত্যেক পিসে পিসে ছাড় দিচ্ছি ভাইয়া, ঠিক আছে? দেখেন কি পরিমাণে কালেকশন, প্রত্যেক পিসে পিসে ছাড়ছি, 100, 200, 300 টাকা তো আমরা ছাড় দিচ্ছি আজকে।
ওকে,
হ্যাঁ, এই যে এগুলো সব ওভার প্রাইস, দেখেন কি পরিমাণে কালেকশন আছে। আপনার একটাই কথা ভাইয়ারা, কেউ ঠক খাবেন না, ঠিক আছে?
যেহেতু সামনে ঈদ, ঈদকে ভরপুর কালেকশন রাখছে।
এখন ঈদের কালেকশন সবগুলো দেখে আর শুনে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আর যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন।
যে যেখান থেকে কালেকশন নেন।
ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।